খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, অপারেশন সিঁদুরে পাকিস্তানকে মদত করা তুরস্ক এবার বাংলাদেশের প্রতি সদয় হতে চাইছেন। হ্যাঁ, তুরস্কের প্রতিরক্ষা কর্মকর্তারা বলেছেন তারা বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে সহযোগিতা করবেন। বাংলাদেশ সেনাপ্রধান এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে ঢাকায় সাক্ষাৎ করেছেন তুরস্কের প্রতিরক্ষা শিল্প সচিব। বাংলাদেশ সেনাবাহিনীর এক ফেসবুক পোস্টে বলা হয়েছে, তুরস্কের প্রতিরক্ষা শিল্প সচিব অধ্যাপক হালুক গুরগুন প্রতিরক্ষা সদর দপ্তর পরিদর্শন করেছেন। এই সময় তারা দুই দেশের মধ্যে প্রতিরক্ষা খাতে সহযোগিতা আরও বাড়ানোর বিষয়ে আলোচনা করেন। তুরস্কের কর্মকর্তারা প্রতিশ্রুতি দিয়েছেন যে তারা বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে পূর্ণ সহযোগিতা করবেন। তিনি আরও বলেছেন, তুরস্কের সহায়তায় বাংলাদেশে আধুনিক অস্ত্র তৈরির কারখানাও তৈরি হবে। এর আগে বাংলাদেশ শীর্ষ সামরিক কর্মকর্তারা তুরস্ক গিয়েছিলেন। সম্প্রতি ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশের চেয়ারম্যান আশিক চৌধুরী তুরস্কের একটি সামরিক কারখানা পরিদর্শন করেছেন। আর বর্তমানে হালুক গুরগুন বাংলাদেশ সফরে রয়েছেন। আর এই আবহে তুর্কি সামরিক কর্মকর্তাদের সফরের সময় প্রযুক্তির লেনদেন নিয়েও কিন্তু আলোচনা হয়েছে। খবরে বলা হয়েছে, বাংলাদেশ ও তুরস্কের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা ক্রমেই বেড়ে চলেছে। এর আগে 2022 সালে হাসিনা জমানাতেও প্রতিরক্ষা খাতে তুরস্ক থেকে সরঞ্জাম কেনা শীর্ষ দেশ ছিল বাংলাদেশ। গত এপ্রিলেও তুরস্কের মহাকাশ শিল্প বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিদেশ বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেনকে তাদের দেশে আমন্ত্রণ জানিয়েছিলেন। আর এ আবহে বাংলাদেশ তুরস্ক থেকে ড্রোন সহ অনেক সরঞ্জাম কিন্তু কিনছে। এই বিষয়ে বাংলাদেশ ও তুরস্কের কর্মকর্তারা বলেছেন, বিগত দিনে দুই দেশের মধ্যে সম্পর্ক ক্রমাগত জোরদার হচ্ছে এবং উভয় দেশ একে অপরকে সহায়তা করতে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন। বর্তমানে বৈশ্বিক পরিস্থিতিতে দুই দেশের সম্পর্ক কিন্তু ইতিবাচক। বাংলাদেশ আগে প্রতিরক্ষা সরঞ্জাম ও অস্ত্রের দিক থেকে চীনের ওপর নির্ভরশীল ছিল, তবে এখন বাংলাদেশ তুরস্কের প্রতি বেশি আস্থা দেখাচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।